এক মেশিন দিয়ে এক ঘন্টায় চার থেকে পাঁচ টন সাইলেজ কিন্তু আপনারা বানাইতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। সেক্ষেত্রে অনেকেই বলছেন যে ভাই নতুন করে ব্যবসা শুরু করতে চান সাইলেসের ব্যবসা, তো সাইলেসের ব্যবসা করার জন্য সবচেয়ে বড় সাইজের কোনো মেশিন আছে কিনা, এই হচ্ছে সেই মেশিনটা, অ্যানাকোন্ডা মেশিন আমাদের Janata Engineering. আপনারা দেখছেন আমরা চায়না থেকে কিন্তু সাইলেজ মেশিন নিয়ে আসি যারা নিজস্ব খামারে ব্যবহার করার জন্য, কিন্তু যারা সাইলেসের ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনটা। তো দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের সাইলেজ মেশিনটা কীভাবে কাজ করে। আপনারা দেখছেন এখানে কিন্তু আমি প্রচুর পরিমাণ পাতা রাখছি। এক কথায় যেটা দেখা যায় যে এই যে বড় বড় যে ডাল, এক কথায় এখন কিন্তু আপনার ভুট্টার সিজন না, যার কারণে কিছু আমরা ডাল রাখছি, আবার ওইদিকে খেজুরের যে ডালগুলা সেগুলো আমরা রাখছি। এগুলো দিয়ে আমরা কেটে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর তাছাড়া যদি মেশিনটা আপনারা দেখেন যে মেশিনের মধ্যে আমরা এখানে যেটা ইউজ করছি এটা হচ্ছে ষোলো হর্সের একটা ইঞ্জিন। এখানে আপনার যদি পড়ে থাকা বারো হর্সের, ষোলো হর্সের, বিশ হর্সের যে কোনো ইঞ্জিনই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তবে আমরা রিকমেন্ড করি যে ষোলো হর্সের উপরে যেন ইঞ্জিন ব্যবহার করা হয়। এটা ষোলো হর্সের একটা ডিজেল ইঞ্জিন ব্যবহার করছি আমরা। আর নিচে এটা এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে যাওয়ার জন্য কিন্তু নিচে আপনার চারটা চাকা ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিনও আগানো পেছনের একটা সিস্টেম করা আছে এটার মধ্যে। আপনারা চাইলে এই যে বেল্ট যেটা, এই বেল্ট কিন্তু লুজ টাইটের যে অপশনটা থাকে, এখন কিন্তু লুজ করা আছে, এইটার মাধ্যমেই ইঞ্জিন সরে বেল্ট লুজ টাইট হবে এই যে এইখানের থেকে। তাছাড়া আপনারা যদি দেখেন মেশিনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফটি একটা মেশিন। এই মেশিনের মধ্যে কিন্তু সমস্যা হওয়ার তেমন কোনো কিছু নাই। আর ঘাসটা বাইর হবে কিংবা সাইলেজটা বাইর হবে এখান থেকে। আর এটার মধ্যে কিন্তু সাইজও ছোটো বড় করা যায়। এদিকে যদি আপনারা দেখেন এই যে এখান থেকে যে বেলের অপশনগুলো, আমাদের চায়না মেশিনগুলো দেখছিলেন আপনার গিয়ার সিস্টেম, কিন্তু এগুলো হচ্ছে বেল সিস্টেম। বেল্ট চেঞ্জ করে করে এটা সাইজ করতে পারবেন। তিনটা সাইজের কিন্তু সাইলেজ এটাতে করা যায়। আর এটা কিন্তু অনেক হেভি একটা মেশিন। আপনারা যদি দেখেন ভেতরে যে অংশগুলো, এগুলো কিন্তু অনেক হেভি, ফুললি সলিড শ্যাফট। এই যে আপনারা দেখবেন ফুল সলিড শ্যাফট, আর ভেতরের ব্লেডগুলো অনেক হেভি। এটা ব্লেড খুলতে গেলে আপনার ওই সাইডের কভারটা খুলতে হবে। আমি দেখানোর চেষ্টা করি যে এটা কিভাবে খুলে, আর ব্লেডগুলো আপনার দেখাই। দর্শক দেখেন কি পরিমাণ হেভি, এক কথায় আপনারা দেখলে বুঝতে পারবেন। ভেতরে কিন্তু সব প্লেট ইউজ করা, কোনো ধরনের কিন্তু অ্যাঙ্গেল বার ইউজ করা নাই, ডাইরেক্ট প্লেট। এগুলো যদি দেখেন ব্লেড কিন্তু হাই কার্বন স্টিলের যে ব্লেড, আর আমরা সাইডের এগুলো কিন্তু শিট না, সাইডের এগুলো কিন্তু একবারে ডাইরেক্ট প্লেট। আপনারা ভেতরে যদি অংশগুলো দেখেন, ভেতরে যে ব্লেডগুলো আছে সবই হাই কার্বন স্টিলের যে মোটা মোটা যে ব্লেডগুলো, ব্লেডের যে পাতিটা সেটাও কিন্তু অনেক মোটা। এক কথায় ডাইরেক্ট প্লেট। কত মিলি প্লেট আপনারা দেখলে বুঝতে পারবেন, আট মিলি প্লেট ইউজ করা এখানে। তাছাড়াও এটার যে ফাংশনাল অপশনগুলো সেগুলো কিন্তু অনেক হেভি করা। এই মেশিনটার ক্যাপাসিটি কিন্তু ঘন্টায় চার থেকে পাঁচ টন। এক কথায় এক মেশিন দিয়ে এক ঘন্টায় চার থেকে পাঁচ টন সাইলেজ কিন্তু আপনারা বানাইতে পারবেন। এটার মধ্যে যতই মোটা ধরনের আপনারা কিছু দেন না কেন কোনো সমস্যা নেই, বাঁশ দিলেও কিন্তু এটা ডাইরেক্টলি কেটে ফেলবে, কোনো সমস্যা নাই, আর থেতলাই দিবে। তো দর্শক চলেন, এই যে এখানে আমরা কিছু এই যে গাছ রাখছি, যেগুলা আমাদের এইখানে কিছু গাছ পাওয়া গেছে, এই যে এই গাছগুলো ডাল সহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দর্শক, অনেকেই মেশিন অর্ডার করতে চান, অর্ডার করতে চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়েও পেমেন্ট দিতে পারবেন। অনলি ফর আপনার কুরিয়ার খরচ যেটা, এটা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিতে পারবো। এখানে ইঞ্জিনের রেট অনুসারে মেশিনের দাম কম বেশি হতে পারে, তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।